আপনারা একটু ধৈর্য সহকারে দাঁড়াবেন। আমাদের প্রথম পুরস্কার কি সবাই জানেন তো? দুশো পঞ্চাশ সিসি মোটরসাইকেল। কি আশা করি হাত উঠাই সবাই একটু খেয়াল করি। যারা বাইরে আছেন তাদেরকে বলবো আমাদের বাইরে প্রজেক্টর লাগানো আছে, সবাই ওখান থেকে দেখতে পারবেন। এবং যারা লাইভে সংযুক্ত আছেন তাদেরকে বলবো এখন আমাদের প্রথম পুরস্কার দিয়ে ওঠানো হচ্ছে। আমাদের প্রথম পুরস্কার পঞ্চাশ সিসি মোটরসাইকেল। সবাইকে এদিকে খেয়াল রাখার অনুরোধ করছি। প্রথম পুরস্কার কিন্তু চলে এসেছে অলরেডি। আমাদের প্রথম পুরস্কার,
প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার কে পেয়েছেন বলেন তো দেখি? সবাই পেয়েছে, একজন উনি পাওয়া মানে আমরা সবাই পাইছি, তাই না? প্রথম পুরস্কার মোটরসাইকেল, কুপন নং two six three double eight two six, two six three double eight two six, two six three double eight two six. কেউ আছেন? না থাকলে কিন্তু নিয়ে যাবো আমরা। Mobile number zero one seven zero seven eight zero four one seven two. Mobile number zero one seven zero seven eight zero four one seven two. Coupon নং two six three double eight two six, two six three double eight two six. এই যে ছোট বাবু আছে তো এখানে,
ধন্যবাদ এনামুল হক ইনাম ভাই।
আরো ছোট বাবুদেরকে দেন, মুরব্বীদেরকে দিয়ে উঠান। আসো আম্মু, তুমি আসো। এই যে ছোট বাবুরা আসো দেখি।
আপনাদের ভিতরে যদি কারো বাচ্চা থাকে, ছোট বাচ্চা, আপনি একটু কষ্ট করে সামনে পাঠিয়ে দেবেন। আমাদের কুপনগুলো ওঠাতে হবে, যাদের সাথে বাচ্চা আছে একটু সামনে পাঠিয়ে দেবেন, যাদের ছোট বাচ্চা আছে একটু পাঠিয়ে দেবেন সামনের দিকে।
এই যে এই যে অনেকে আছে, আসো তোমরা আসো দেখি, আসো।
আমাদের কিন্তু অলরেডি প্রথম পুরস্কার বিজয়ী। দ্বিতীয় পুরস্কার আমাদের দ্বিতীয় পুরস্কার হচ্ছে একশো ষাট সিসি মোটরসাইকেল। দ্বিতীয় পুরস্কার একশো ষাট সিসি মোটরসাইকেল।
এই ভালো করে গুঁতা দেন, ভালো করে গুঁতা দেন, সকলে মিলে, সকলে মিলে গুঁতা দেন। বুঝলাম না ঘটনাটা কি।
আমাদের প্রোগ্রামটা সরাসরি সম্প্রচার করা হচ্ছে আমাদের মার্কেটের পেজে। আমাদের দ্বিতীয় কুপন কিন্তু উঠে গেছে অলরেডি। দ্বিতীয় পুরস্কার একশো ষাট সিসি মোটরসাইকেল।
দ্বিতীয় পুরস্কার কুপন নং two six two six one double nine. দ্বিতীয় পুরস্কার একশো ষাট সিসি মোটরসাইকেল, কুপন নং two six two six one double nine, two six two six one double nine. Mobile নং zero one nine six nine double zero two one nine five. Nine five নাকি four five four seven five.
মোবাইল নং zero one nine six nine double zero two one seven five. Mobile নং zero one nine six nine double zero two one seven five. Coupon নং two six two six one double nine.
আমাদের দ্বিতীয় পুরস্কার কিন্তু অলরেডি হয়ে গেছে। যদি বিজয় এখানে থাকেন আমাদের সাথে কথা বলবেন। আমাদের এবার আসছে তৃতীয় পুরস্কার। আমাদের তৃতীয় পুরস্কার আছে রেফ্রিজারেটর, ডাবল ডোর রেফ্রিজারেটর। আপনাদের ভিতরে যদি কারো ছোট বাচ্চা থাকে সামনে পাঠিয়ে দেবেন কুপন ওঠানোর জন্য।
তৃতীয় পুরস্কার কি?
আমাদের তৃতীয় পুরস্কার কুপন কিন্তু অলরেডি উঠে গেছে।
তৃতীয় পুরস্কার ডাবল ডোর ফ্রিজ, আমাদের কুপন নং two seven one four eight one four, two seven one four eight one four. Coupon নং two seven one four eight one four. Mobile নং one seven two nine four seven five one three nine. Mobile number zero one seven two nine four seven five one three nine. আবার বলছি, কুপন নং two seven one four eight one four. যারা আছে তারা নাই।
আমাদের তৃতীয় পুরস্কার কিন্তু অলরেডি উঠে গেছে। এখন আসছে চতুর্থ পুরস্কার, পঞ্চান্ন ইঞ্চি স্মার্ট টিভি। দেখি কোন ভাগ্যবান এই পুরস্কারটি পায়। কে পাবো একটু হাত উঠাই সবাই, একটু আশা করবো। আর যাদের ছোট বাচ্চা আছে সামনে পাঠিয়ে দেবেন আমাদের কুপন উঠানোর জন্য। আমাদের চতুর্থ পুরস্কার কিন্তু অলরেডি উঠে গেছে, কিছুক্ষণের মধ্যে ওটার সংখ্যা আপনাদের সামনে বলা হবে।
চতুর্থ পুরস্কার পঞ্চাশ ইঞ্চি পঞ্চান্ন ইঞ্চি টিভি, কুপন নং two double six double five two six, two double six double five two six. Coupon নং two double six double five two six. Mobile number zero one seven three zero nine zero double eight nine four, zero one seven three zero nine zero double eight nine four.
এর মধ্যে কিন্তু আমাদের চতুর্থ পুরস্কার উঠে গেছে। এখন আসছে পঞ্চম পুরস্কার। আমাদের পঞ্চম পুরস্কার ফোরটি থ্রি ইঞ্চি স্মার্ট টিভি। আমাদের পঞ্চম পুরস্কার ফোরটি থ্রি ইঞ্চি স্মার্ট টিভি। সুন্দর করে ঘাটাঘাটি করে আমরা উঠাই, সবাই কিন্তু আশাবাদী, আমরা কাউকে নিরাশ করব না, সবাই অপেক্ষায় থাকি। দেখি পঞ্চম পুরস্কার বিজয়ী কে হয়। সবাই একটু নিজের কুপনের দিকে খেয়াল রাখবো, নম্বরটা খেয়াল করব। যদি এখানে উপস্থিত থাকি হাত উঠাবো, সামনে চলে আসবো।
আমাদের পঞ্চম পুরস্কার forty three inch smart T V. ইতিমধ্যে আমাদের পঞ্চম পুরস্কারের কুপন উঠে গেছে।
পঞ্চম পুরস্কার তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, কুপন নং two six four six three one four, two six four six three one four, coupon নং two six four six three one four, mobile নং zero one nine one nine six one six three four zero, zero one nine one nine six one six three four zero, coupon নং two six two six four six three one four.
তো আমাদের পঞ্চম পুরস্কার চলে গিয়েছে। এখন হচ্ছে আমাদের ষষ্ঠ পুরস্কার বাইসাইকেলের, বাইসাইকেলের পুরস্কার, ষষ্ঠ পুরস্কার বাইসাইকেল।
ষষ্ঠ পুরস্কার বাইসাইকেল, কুপন নং two six two six three two six, two six two six three two six, two six two six three two six, mobile number zero one eight four zero eight zero four nine double one.
অলরেডি আমাদের ষষ্ঠ পুরস্কার উঠে গেছে বাইসাইকেলের নম্বর। এবার আসছে আমাদের সপ্তম পুরস্কার।
সপ্তম পুরস্কার, একটু শুনেন সবাই, সপ্তম পুরস্কার কুপন নং two seven three five, two seven three five two one six, two seven three five two one six, mobile number zero one seven one five six two four zero eight zero, zero one seven one five six two four zero eight zero, coupon নং two seven three five two one six.
সপ্তম পুরস্কার হয়ে গেছে। এখন আসছে অষ্টম পুরস্কার।
অষ্টম পুরস্কার, অষ্টম পুরস্কার কুপন নং, একটু শুনেন, coupon two six five six, two six five six one zero two, two six five six one zero two, coupon নং two six five six one zero two, two six double five, two six double five one zero two, two six double five one zero two, না না three five double five, two six double five one zero two, mobile number zero one seven four seven one three five nine six nine.
ইতিমধ্যে আমাদের অষ্টম পুরস্কার উঠে গেছে। এখন যাচ্ছে নবম পুরস্কার।
নবম পুরস্কার কুপন নং two six seven nine two six seven nine eight nine zero two six seven nine eight nine zero coupon নং two six seven nine eight nine zero mobile নং zero one seven three one three one double eight three six zero one seven three one three one double eight three six coupon নং two six seven nine eight nine zero.
ইতিমধ্যে আমার নবমতম পুরস্কার উঠে গেছে, এখন দশমতম পুরস্কার।
Coupon নং দশম পুরস্কার কুপন নং two six seven eight three two six two six seven eight two six seven eight three two six two six seven eight three two six mobile নং zero one eight one three five one six nine six eight coupon নং two six seven eight three two six coupon নং two six seven eight three two six.
এখন হচ্ছে আমাদের এগারোতম পুরস্কার।
এগারোতম পুরস্কার কুপন নং two seven five two two seven five two two seven five two one four eight two seven five two one four eight two seven five two one four eight mobile নং zero one six two six one seven eight double six five.
এখন হচ্ছে আমাদের বারোতম পুরস্কার।
Coupon নং বারোতম পুরস্কার কুপন নং two seven two seven eight double one four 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 seven mobile number zero one eight three two eight two six double nine seven.
এখন আসবে আমাদের তেরোতম পুরস্কার। তেরোতম পুরস্কার এখন আসবে। এখন আসবে আমাদের তেরোতম পুরস্কার।
Sorry, আমি ভুলে গেছিলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কুমিল্লা উত্তর জেলা যুব দলের আপনাদের মার্কেটের ব্যবসায়ী যেমন বিপি শাহাবুদ্দিন ভাই, এই মার্কেটের ব্যবসায়ী বিপি শাহাবুদ্দিন ভাই, ওনাকে ধন্যবাদ, অভিনন্দন।
তেরোতম পুরস্কার two seven double eight three zero six two seven double eight three zero six mobile number zero one nine one eight nine five eight zero double one.
চোদ্দতম পুরস্কার।
চোদ্দতম পুরস্কার two six three one double four nine, coupon number two six three one double four nine, mobile number zero one eight double eight one two double zero double two, mobile number zero one triple eight one two double zero double two.
এখন আসবে আমাদের পনেরো নম্বর পুরস্কার, পনেরোতম পুরস্কার।
Coupon number two six nine seven nine three zero, two six nine seven eight three zero, mobile number zero one nine seven eight nine five four double one three, mobile number zero one nine seven eight nine five four double one three.
এখন আসবে ষোলোতম পুরস্কার, ষোলোতম পুরস্কার। যাদের সামনে বাচ্চা আছে বাচ্চাকে সামনে পাঠিয়ে দিবেন আমাদের কুপন ওঠানোর জন্য।
Coupon number two six two four zero four seven, two six two four zero four seven, mobile number zero one seven six double nine three double five eight three, mobile number zero one seven six double nine three double five eight three.
এখন আসবে আমাদের সতেরোতম পুরস্কার, সতেরো আঠারোতম পুরস্কার, আঠারোতম পুরস্কার।
আঠারোতম পুরস্কার, আঠারোতম পুরস্কার two six one zero nine zero two, two six one zero nine zero two, mobile mobile number zero one seven four double three seven double one nine four, mobile number zero one seven four double three seven double one nine four.
এখন আসবে আমাদের উনিশতম পুরস্কার।
উনিশতম পুরস্কার কি এখানে কি কেউ নাই? আমি বললাম না, আপনাদের ভিতরে আসেন, আমরা কুপন উঠাই, আপনাদের ভিতরে আসেন, সামনে আসেন, আপনারা সামনে আসেন। Coupon number two six five one zero three nine, two five two six five one zero three nine, mobile number হলো zero one eight two nine three six two four two nine, Rafiqul Islam.
এখন আসবে আমাদের বিশতম পুরস্কার।
রফিকুল ইসলাম আছেন নাকি ভাই? এ আপনারা আসেন, সামনে আসেন, দরকার হলে আপনারা গোটা দিয়ে উঠান।
যাদের সাথে বাচ্চা আছে বাচ্চাদের সামনে পাঠিয়ে দিবেন।
ভালো করে গুটা দেন, ভালো করে, এই ভালো করে গুটা দেন। এই এই সামনেটা সরো, এই এই সামনেটা সরো, সামনেটা, সামনেটা সাইডে দাও, সাইডে।
সামনে থেকে সরে যায়, সামনে থেকে সরে যায়, কুপন বক্সে। এখন আসবে আমাদের বিশতম পুরস্কার, বিশতম পুরস্কার। বাইরে প্রজেক্টর লাগানো আছে, ওখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রোগ্রামটি লাইভ টেলিকাস্ট হচ্ছে, আপনারা চাইলে ওটাও দেখতে পারবেন। এখন আসবে আমাদের বিশতম পুরস্কার, বিশতম পুরস্কার।
Two six one three seven four nine, two six one three seven four nine, mobile number zero one seven one zero double eight three six zero one.
এরপরে আসবে
এ পর্বে আমরা এখন একুশতম পুরস্কার কোন সেই সৌভাগ্যবান ব্যক্তি তার নাম ঘোষণা করব। ওনার রফেল ড্র ভালো করে গুটা দিয়ে নেন, গুটা গুটা ভালো করে গুটা দেন। খুশি সবাই খুশি। ইধার কামাল উধার, উধার কামাল ইধার, ভালো করে গুটা। দেখা যাক কে সেই একুশ নম্বর ব্যক্তি। সবাই সহযোগিতা করবেন উপরওয়ালারা, প্লিজ কাগজ ফালাবেন না, প্লিজ কেউ কাগজ ফালাবেন না। সবাইকে সহযোগিতা করবার জন্য অনুরোধ করছি।
আমাদের ভিতর ইতির ভিতরে তৃতীয় পুরস্কার উনি উপস্থিত হয়েছেন, ওনাকে
থেকে কেউ কুপন না ফেলে, উপর থেকে কেউ ছিঁড়ে কুপন না ফেলে।
জি, আসসালামু আলাইকুম। আমি দ্বিতীয় থার্ড পুরস্কার উইন করছি, এই জন্য চায়না মার্কেটের কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। আমি খুবই এক্সাইটেড হয়ে গেছি। আমি পেশায় একজন অ্যাডভোকেট। আমি এই টিকিট পাওয়ার পরে আমার কনফিডেন্স ছিল যে আমি পাবো পুরস্কার, আমি পেয়েছি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ তানভীর হোসেন, বাড়ি বরিশাল।
অ্যাডভোকেট তানভীর হোসেন জিন্দাবাদ, জিন্দাবাদ।
অ্যাডভোকেট তানভীর হোসেন জিন্দাবাদ, জিন্দাবাদ।
পুরস্কার, সাতাশতম পুরস্কার।
সাতাশ, সাতাশতম পুরস্কার, coupon number two six two six six four eight. আবার বলছি, two six two six six four eight. Mobile number zero one seven one five three nine two nine four zero.
এখন আসবে আঠাশতম পুরস্কার, আঠাশতম পুরস্কার।
আঠাইশতম। আর কি বলেন, সাউন্ড শোনা যায় না? আর সাউন্ড বাড়াও মাইকম্যান, আরো জোরে। এবার শুনেন, ওকে। এবার কুপন নম্বর হচ্ছে two seven one nine double eight two. আবারও বলছি, two seven one nine double eight two. Mobile number আছেন কি গো ভাই? থাকলে হাত তুলবেন। Zero one nine seven one nine one nine six three eight mobile number. আমার কত?
এখন আসবে উনত্রিশ নম্বর পুরস্কার, উনত্রিশ।
উনত্রিশতম পুরস্কার, উনত্রিশতম পুরস্কার, coupon number two seven double one three one eight, two seven.